হরিওঁ, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের তৃতীয় খণ্ডের পনেরো সংখ্যক পত্রাংশ পাঠ। আমি তোমাদিগকে সংঘের প্রয়োজনে আর্থিক ত্যাগ স্বীকার সম্পর্কে সচেতন করিতে প্রয়াসী হই নাই। আমি যাহা চাহিয়াছি তাহা হইতেছে তোমাদের আধ্যাত্মিক রাজস্ব। তোমরা সমবেত উপাসনায় প্রত্যেকে যোগদান করো এবং যেভাবে যোগদান করিলে সত্য সত্য যোগদান করিয়াছ বলিয়া অন্তরে উপলব্ধি পাইবে, তেমনভাবে সর্বকার্য করো। উপাসনায় আসিবে, খালি হাতে আসিও না। উপাসনায় বসিবে, অশুচি অবস্থায় বসিও না। কেহ ফুল, কেহ বিল্লপত্র, কেহ তুলসী, কেহ চন্দন, কেহ ভোগ নৈবেদ্য, কেহ অন্যান্য উপকরণ নিজ সাধ্যমতো পরিমাণে অবশ্যই আনিবে। উপাসনায় যোগ দিবে। আর পাঁচটি সদ্ভাবের ভাবুক, ভগবত প্রেমিক, অদোষদর্শী, বিনয় নম্র স্বভাব সজ্জনকে সঙ্গে লইয়া আসিবে। তোমাদের উপাসনা তো কোনো সাম্প্রদায়িক অনুষ্ঠান নহে যে তোমার গুরুভাই না হইলে প্রবেশ নিষেধ। আমি তোমাদের নিকটে অর্থ চাহি নাই, তাই বলিয়া এইটুকুও কি চাহিব না? হরি ওম, জয় গুরু।